আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দরভাবে বেঁচে আছেন। এই পৃথিবীর বুকে যারা বেঁচে আছেন, প্রত্যেকটা প্রাণী জগতের মধ্যে মন মানসিকতার একটা প্রভাব আছে, মানুষের মধ্যেও তার ডিফারেন্ট কিছু না। তো আমরা যেহেতু মানুষ, মানুষের ভাব আবেগ, মনের যত আবেগ বিবেক সবকিছু ফুটিয়ে তোলে তার কর্মের মাধ্যমে। তো ঘুরতে ঘুরতে একসময় চলে গিয়েছিলাম জাপানের একটি সুন্দর শহর টোকিওতে। তো টোকিও আমরা যতটুক জানি বা জাপান সম্পর্কে যেটা যতটুক রিসার্চ করেছি বা পড়েছি, সবসময় জেনে আসছি যে জাপান হচ্ছে বিশ্বের অন্যতম ইলেকট্রনিক সাইট থেকে বলেন বা উন্নতির যে কোনো শিখর থেকে বলেন, জাপান হচ্ছে শ্রেষ্ঠ একটা উন্নত কান্ট্রি। পৃথিবীতে যত উন্নত দেশ আছে সবগুলোর মধ্যে জাপানি প্রোডাক্টের নাম সবসময় আসে, কারণ ওরা ওদের কোয়ালিটিটা খুব ভালোভাবে মেনটেনেন্স করে। That's why সবাই জানে যে জাপান অনেক সুন্দর। যারা যারা জাপানে গিয়েছেন তারা তো জাপান সম্পর্কে জানেনই। তো আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি জাপানের টোকিওর আশেপাশের কিছু কান্ট্রি সাইড, যেখানে এখনো পথের সাইডে খাম্বা আছে, কারেন্টের খাম্বা, এবং খাম্বার সাথে তারের লাইন দেখা যায়। এটা তো আছেই। এছাড়াও আমি উন্নত এবং অনুন্নত দুইটা এলাকা নিয়েই দেখাতে যাচ্ছি, যেখানের ফুটেজগুলো আমি কেটে কেটে নিয়েছি। ফুল ফুটেজ বা একটানা ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি, কারণ যেহেতু জাপানে গিয়েছিলাম ঘুরতে এবং ঘোরার ফাঁকেই এই ছোট ছোট ভিডিও ফুটেজগুলো নেয়া। তো দেখেন, এটা কিন্তু একটা কান্ট্রি সাইড। তো কান্ট্রি সাইড, এরপরে আমি কিন্তু একটা নদী দেখাচ্ছি। নদীটা অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম আমার আপনার চোখের পানির মতো স্বচ্ছ পানি।
Like the craziest thing ever.
তো এছাড়াও একটু পরে আমরা চলে যাব Tokyo university, Tokyo international university.
It's all back in the village.
ওখানে গিয়েছিলাম আমার ছোট ভাইয়ের ওখানে পড়াশোনা করে, তো ওর সাথে দেখা করতেই মূলত হচ্ছে জাপান যাওয়া, এবং পাশাপাশি জাপান টোকিও ঘুরলাম।
Like,
আসলেই অনেক উন্নত দেশ, এবং একটা মজার বিষয় হচ্ছে এটা কারেন্সি কিন্তু আমাদের বাংলাদেশের টাকার কাছাকাছি, এবং হয়তো আমি যতটুকু দেখেছি কারেন্সিতে হচ্ছে বাংলাদেশি টাকার থেকে জাপানি কারেন্সির মূল্য কিছুটা কম।
hey, so good. Tokyo Gundam. Hmm? Oh, দিব বসে দিব।
হ্যাঁ, এবং জাপান কিন্তু বাংলাদেশের মধ্যে সবসময় বাংলাদেশের প্রতি একটা কৃতজ্ঞতা বোধ স্বীকার করে, কারণ ওদের যখন স্বাধীনতা আসছিল তখন স্বাধীনতার সময় যে জজ ওদের স্বাধীনতার জন্য রায় দিয়েছিল উনি বাঙালি ছিলেন।
Oh.
তো জাপানিদের বাঙালিদের প্রতি একটা শ্রদ্ধাবোধ সবসময় কাজ করে, এবং আপনি যদি বলেন আপনি বাংলাদেশ থেকে আসছেন, ওরা বেসিক্যালি কথা খুব কম বলে এবং সবাই খুব নীরবতা এবং সাইলেন্স পছন্দ করে। মেইনলি হচ্ছে অ্যাসেম্বল লাইফ ওরা খুব পছন্দ করে। তো গিয়ে যেটা দেখলাম একদম নীরব, ওদের মধ্যে কোনো গ্যাঞ্জাম নাই, মারামারি নাই, ঝগড়া নাই, বিবাদ নাই, খুব নীরব একটা কান্ট্রি এবং ওরা খুব ভদ্র একটা জাতি।
Crazy stuff, crazy.
তো এটা দেখেন একটা গ্রামের সাইড কিরকম হতে পারে। কিছু ছেলেপেলে ছিল আমার সাথে, আমার ছোট ভাইয়ের ভাই বন্ধুরা। তো আমি নিয়ে ঘুরলাম, ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যা হয়ে যাওয়ার পর আমরা গেলাম আমাদের হোটেলের আশেপাশে যেখানে আমরা থাকি। তো দেখেন এই জায়গাটা হচ্ছে, এখানটায় বিভিন্ন টাইপের কটেজ আছে। এই কটেজ গুলাই মূলত হচ্ছে যারা আসে, তারা ঘুরতে আসে, তারা হচ্ছে এখানে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন।